আজকে শুনছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের খুঁটিদেবতা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মেছিলেন 1894 সালের 12ই সেপ্টেম্বর। বাংলা সাহিত্যে পাঠকের কাছে তার খ্যাতি এক অন্যরকম। 1950 সালের 1 নভেম্বর মাত্র 55 বছর বয়সে তিনি মারা যান। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে আজকের প্রথম পর্ব খুঁটিদেবতা। ঘোষপাড়ায় দোলের মেলায় যাইবার পথে গঙ্গার ধারে মাঠটা পড়ে। মাঠ বলিলে অবশ্য ভুল বলা হয়, ঠিক মাঠ বলিতে যাহা বোঝায় সে ধরনের কিছুই নয়। ছোট খড়ের ঘর খান চার পাঁচ মাঠের মধ্যে, একধারে একটা বড় তেঁতুল গাছ। গঙ্গার একটা ছোট খাল মাঠের মধ্যে খানিকটা শুকাইয়া গিয়াছে। জোয়ারের সময় অবশ্য খালটা কানায় কানায় ভরিয়া ওঠে। ঠিক সেই সময়ে জেলেরা দোয়ারি পাতিয়া রাখে। তখন জোয়ারের তরীর মুখে মাছ খালে উঠিয়া পড়ে। ভাটার টানে নামিবার সময় দোয়ারি কাঠিতে আটকাইয়া আর বাহির হইতে পারে না। এখান থেকে কাছেই একটু দূরে শঙ্করপুর বলিয়া ছোট্ট একটি গ্রাম আছে। কিছুকাল পূর্বে রেল কোম্পানি একটা ব্রাঞ্চ লাইন খুলিবার উদ্দেশ্যে খানিকটা জমি সার্ভে করাইয়া মাটির কাজ আরম্ভ করিয়াছিলেন। কোনো কারণে লাইন বসানো হয় নাই। খুঁটি দেবতার অপূর্ব কাহিনী এখানে শুনিয়াছিলাম, সেই গল্পটাই বলা দরকার। শঙ্করপুর গ্রামের পাশে ছিল হেলেঞ্চা শিবপুর। এখন অবশ্য তাহার কোনো চিহ্নই নাই। বছর 15 পূর্বে গঙ্গার লাটিয়া গিয়া মাঝগঙ্গার ওই বড় চরটা সৃষ্টি করিয়াছে। পূর্বের চৌধুরী জমিদারের সঙ্গে ওই চড়ার দখল লইয়া পুরনো প্রজাদের অনেক দাঙ্গা ও মকদ্দমা হইয়াছিল। শেষ পর্যন্ত প্রজারাই মামলায় যেতে বটে, কিন্তু চরটা চিরকালই বালুময় থাকিয়া গেল। আজ 10 বছরের মধ্যে চাষের উপযুক্ত হইল না। এমনকি পাঞ্জা দখলে আসিলেও চরটা প্রজাদের কোনো কাজেই লাগে না, অনাদিবাদী অবস্থাতেই পড়িয়াই থাকে। আজকাল আবার কেহ কেহ তরমুজ কাঁকর গাছ লাগাইতেছে। এই গ্রামে রাঘব চক্রবর্তী পূজারী বামুন ছিলেন। রাঘব চক্রবর্তীর কেহই ছিল না। পৈতৃক আমলের খড়ের বাড়িতে একাই বাস করতেন উনি।
একাই নদীর ঘাট হইতে জল আনিয়া বনের কাঠ কুড়াইয়া রাঁধিয়া খাইতেন। গায়ের শক্তিও ছিল খুব। পিতামহের আমলের সেকেলের ভারী পিতলের ঘড়া ভরিয়া দুটি বেলা এক পো পথ দূরবর্তী গঙ্গা হইতে জল আনিতেন। ক্লান্তি বা আলস্য কাহাকে বলে উনি জানিতেন না। তবে রাঘব চক্রবর্তী পয়সা চিনিতেন অত্যন্ত বেশি। বাঁশের চটার পাখা তৈরি করিয়া 20 দরে ডোমীদের কাছে ঘোষপাড়ার দলে বিক্রয় করিতে পাঠাইয়া দিতেন। অবসর সময়ে ঝুড়ি কুলোডাঙ্গা বুনিয়া বিক্রয়ও করিতেন, এমনকি মাটির প্রতিমাও গড়িতে পারিতেন। আবার উলুখড়ির টুপি ফুলছাটাও তৈরি করিতেন, সুন্দর কাপড় রিপিও করিতে পারিতেন। এইসবই ছিল তাহার আয়ের পন্থা। তবে সংসারে কেহই নাই তাহার, না স্ত্রী, না ছেলে, না মেয়ে। কে তাহার পয়সা খাইবে? তবুও রাঘব টাকা জমাইতেন। একটা মাটির ভাঁড়ে পয়সা কড়ি রাখিতেন। সপ্তাহে একবার কি দুইবার ভাঁড়টি উপুড় করিয়া ঢালিয়া সকল পয়সা গুনিয়া সযত্নে আবার রাখিয়া দিতেন। ভাঁড়ের মধ্যে যাহা রাখিতেন পারলে তার বাড়ি করিতেন না। এতে গ্রামের সকলেই বলিতেন, রাঘব চক্রবর্তী হাতে বেশ দু পয়সা গুছিয়া লইয়াছেন। এমনই একদিন দুপুরে রান্না সারিয়া রাঘব আহারে বসিবার উদ্যোগ করিতেছেন, এমন সময় একখানা ছয় ঘেরা গরুর গাড়ি আসিয়া তাহার উঠোনে থামিল। গাড়ি থেকে একটি 25-26 বছরের যুবক বাহির হইয়া আসিল। রাঘব চিনিলেন, তার দূর সম্পর্কীয় ভাগিনীয় নন্দলাল। নন্দলাল আসিয়া মামার পায়ের ধুলা লইল। রাঘব তখন বলিলেন, এসো বাবা, এসো। তা ওই ছয়ের মধ্যে কে? নন্দলাল লজ্জা মুখে বলিল, আজ্ঞে আপনার বৌমা। ও, তা কোথায় যাইবে? ঘোষপাড়ার দোল দেখিতে বুঝি? নন্দলাল তখন বলিল, আজ্ঞে না, আপনার আশ্রয়ে আপাতত মানে বামুনহাটির ঘর বাড়ির সকলে গিয়াছে। গত বছর মাঘ মাসে বিয়ে, তো এতদিন বাপের বাড়িতেই ছিল, সেখান থেকে না আনলে আর ভালো দেখাচ্ছে না, তাই নিয়ে আজ একেবারে এখানেই। সকল কথা শুনে রাঘব কিন্তু সন্তুষ্ট একেবারেই হইলেন না। তিনি চিরকালই একা থাকিতেন আর একা থাকিতেই ভালোবাসিতেন। তিনি নিজে মনে মনে বললেন, এবার কোত্থেকে উপসর্গ আসিয়া জুটিল দেখো তো কাণ্ড।
যাই হোক, আপাতত বিরক্ত ভাবকে চাপিয়া ঘরের অতিথিকে ঘরে প্রবেশ করাইলেন এবং পূব দিকের ভিটের ছোট ঘরখানাতে তাহাদের থাকিবার বন্দোবস্ত করিলেন। সন্ধ্যার পরে রাঘব নন্দলালকে জিজ্ঞাসা করিলেন, তা এখানে নিয়ে তো এলে, হাতে কিছু আছে টাছে তো? আমার এখানে বড় টানাটানি বাবা, ধান অন্ন বা যা হয়, এবার আর শিখিও পাইনি। যজমানদের অবস্থা এবার যা। নন্দ এ কথার কোনো কিছু জবাব দিতে পারিল না। রাঘব তখন বলিলেন, তা বৌমার হাতে কিছু নেই? নন্দলাল তখন বলিল, ও কোথায় পাবে, তবে এই বিয়ের দরুন গয়না কিছু আছে, ওর ওই হাত বাক্সটাতে কিছু আছে। তা জায়গা মোটে ভালো নয় বাবা, গয়নাগুলো বাক্সে রাখাই আমি বলি বেশ, পাঁচজন টের পাই। আমি আবার থাকি গায়ের এক কোণে পড়ে, আর এই তো সময় যাচ্ছে, ওগুলো আগে সাবধান করা দরকার। এমনই করে দুই দিন কাটবার পর নন্দলাল মামাকে বলিল, তা মামা, বলছিলাম যে আমাকে একবার বেরোতে হবে, যে একবার বীজপুরে যাব, লোকো কারখানায় একটা সন্ধান পেয়েছি, একটু দেখে আসি কি? নন্দলাল ইতিপূর্বেও বীজপুরের কারখানায় কাজ খুঁজিয়াছিল, কিন্তু তেমন লেখাপড়া জানে না বলিয়াই কাজ জটাইতে পারে নাই। নন্দলাল বাড়ি ফিরিয়া দেখিল তখন মামা ওঠেন নাই। পূবের ভিটার ঘরে স্ত্রীও তখন ঘুমাইতেছে। স্ত্রীকে জাগাইতে গিয়া দেখিল গহনার বাক্স ঘরের মধ্যে নাই। স্ত্রীকে উঠাইয়া বলিল, কি গো, গহনার বাক্সখানা কোথায়? স্ত্রী তখন অবাক হইয়া গেল। সে বলিল, আহা, ঠাট্টা করা হচ্ছে বুঝি? এই তো শিওরে এখানেই ছিল, লুকিয়েছ বুঝি? কিছুক্ষণের মধ্যেই স্বামী ও স্ত্রী দুজনেই মাথায় হাত দিয়া বসিল। ঘরের কোথাও বাক্স নাই। খোঁজাখুঁজি অনেক করা হইল। মামাও বিছানা ছাড়িয়া উঠিয়া আসিলেন। চুরির কথা শুনিয়া অবাক হইলেন। নিজের চারিদিকে ছুটাছুটি করিয়া বাক্সের বা চোরের খোঁজ করিতে লাগিলেন। প্রতিবেশীরাও আসিল, থানাতেও খবর গেল, কিন্তু কিছুই হইল না। নন্দলালের স্ত্রীর বয়স 20-21, রং টকটকে ফর্সা, মুখ সুশ্রী, বড় শান্ত সরল মেয়েটি। তার বাপের বাড়ির অবস্থা ভালো, কিন্তু বৃদ্ধ বয়সে তৃতীয় পক্ষে বিবাহ করিয়া বাপ তাহার পূর্বের সন্তানদের আর দেখিতে পারেন না। বিবাহের সময় এই গহনাগুলি তিনি মেয়েকে দিয়াছিলেন।
অবশ্য এই হিসেবেই যে মেয়ে যেন বাপের বাড়ির ওপর সকল দাবি ত্যাগ করে, পিতার কর্তব্য এখানেই তিনি শেষ করিলেন। পিতার কর্তব্য বুঝি এখানে শেষ। নন্দলালের অবস্থা কোনো কালেই ভালো ছিল না। বিবাহের পর যেন তাহার আরো খারাপ হইয়া পড়িল। ওই গহনা কয়খানি তাহার সংসারের একমাত্র সম্বল ছিল। গহনাগুলির ওপর নন্দলাল দুই একবার ঝোঁক দিয়াছিল যে একবার পাটের ব্যবসা খুলিবে, আর একবার ভাবিয়াছিল মুদির দোকানও করিবে, কিন্তু ভাবিলেও সে করিতে পারে নাই। গহনার বাক্স চুরি যাওয়ার দিন 5-7 পর একদিন নন্দলাল ভোরে উঠিয়া দেখিল স্ত্রী তাহার বিছানায় নাই। বাহিরে আসিয়া সে তখন দেখিল বউ ঘরের পাশে ছাই গাদা খাটিয়া কি দেখিতেছে। স্বামীকে দেখিতে পাইয়া বউ তখন বলিল, ওগো তুমি আইছ, এসো না, দেখো এখানে খোঁজো তো, এখানে মনে হচ্ছে কিছু আছে। নন্দলাল তখন স্ত্রীকে ধরিয়া দাওয়ায় আনিয়া বসাইল আর পাতকুয়া ঠান্ডা জল দিয়া স্নান করাইয়া দিল, নানা রকম বোঝাইল, কিন্তু সেই যে বউটির মস্তিষ্ক বিকৃত শুরু হইল, এ আর কিছুতেই সারানো গেল না। তবে সে যেমন গৃহকর্ম নিপুণা তেমনই সে থাকিল। এছাড়াও সেবা পরায়ণা যে গৃহস্থ বধূর ধর্ম, তাহা সে ভুলিল না। এখানেই শেষ হচ্ছে আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।